ফিড ছাড়া এই খাবার খাওয়ালে চিনা হাঁসের বাচ্চা দ্রুত বড় হবে এবং ওজনও বাড়বে, আর বাচ্চা থাকবে সারা বছর সুস্থ। আপনি এই খাবার ঘরোয়া উপায়ে তৈরি করতে পারবেন খুব সহজে, আপনার খরচও হবে কম এই খাবার তৈরি করতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যেহেতু প্রতিদিন হাঁসের খাবারের দাম বেড়েই চলেছে, এমনই অবস্থায় হাঁসের বাচ্চাকে যদি কম খরচে গুণগত মানসম্পন্ন পুষ্টিকর হেলদি খাবার দিতে না পারি, তাহলে আমরা হাঁসের খামার করে লাভবান হতে পারবো না। অল্প সময়ের ব্যবধানে খামার বন্ধ করে দিতে হবে। যদি আপনি চীনা হাঁসের খামার করে লাভবান হতে চান, আজকের এই ভিডিওটা দেখলে অনেক অজানা তথ্য জানতে পারবেন। আর যারা চীনা হাঁস পালন করেন বা করবেন ভাবতেছেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আজকের এই ভিডিওতে চীনা হাঁসের বাচ্চাকে ফিড ছাড়া যে খাবার দিলে তারা দ্রুত বড় হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে আর ওজনও বাড়বে, সেই খাবারটি তৈরি করে দেখাবো। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নয়তো করার দরকার নেই। বন্ধুরা, যেহেতু হাঁসের খাবারের দাম বেড়ে চলেছে, তাই আমাদের বিকল্প উপায়ে বর্তমান বাস্তব চিত্র মাথায় রেখে কম খরচের মাধ্যমে সকল পুষ্টিগুণ যেন খাবারের মধ্যে থাকে মানসম্মত একটি খাবার তৈরি করব। তাহলে চলুন আমরা কিভাবে কি কি উপকরণ দিয়ে খাবারটি তৈরি করতেছি। এখানে আমি খাবারটি তৈরি করার জন্য প্রথমে দিব ধানের কুড়া। এখানে আমি প্রান্তিক পর্যায়ে ছোট খামারদেরকে মাথায় রেখে খাবারটা তৈরি করতেছি। যারা পাঁচটা দশটা বিশটা চীনা হাঁস পালন করে থাকেন তাদের জন্য এই খাবারটি অনেক উপকারে আসবে, সেই জন্য আমি ধানের গুঁড়াটি ব্যবহার করতেছি। ধানের কুড়া আপনারা যদি খাওয়ান খরচ কম হবে। ধানের কুড়া হাঁসের দানাদার শক্ত খাবার, যা হাঁসের মাংসপেশি ও শরীর গঠনে সাহায্য করে। এতে রয়েছে প্রোটিন ও ফাইবার। ধানের কুড়া হাঁসকে খাওয়ালে হজম ভালো করে, দুর্বলতা ও ওজন কমে যাওয়া রোধ করে। এই ধানের কুড়া আপনি হাঁসের বাচ্চার পনেরো দিন বয়সের পর থেকে খাওয়াতে পারেন। এরপর আপনি দিবেন গমের ভুসি। হাঁসের বাচ্চাকে গমের ভুসি খাওয়ালে যে উপকার হয়, গমের ভুসি হাঁসের বাচ্চাদের জন্য দারুণ একটি খাবার। গমের ভুসিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হাঁসের বাচ্চাদের হজম শক্তি ভালো রাখে। এতে আছে ভিটামিন বি, মিনারেলস, যা বাচ্চাদের দেহ গঠন এবং দ্রুত বড় করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সহজে অসুস্থ হয় না। হাঁসের বাচ্চারা প্রয়োজনীয় পুষ্টি পায়। এটি একটি স্বাস্থ্যকর উপকারী খাবার। এরপর আমি দিব হচ্ছে ভাত। অনেকে হাঁসের বাচ্চাদের খাবার হিসেবে ভাত দেন, আসলে ভাত হাঁসের বাচ্চাদের জন্য বেশ উপকারী। এই ভাতে থাকে প্রচুর পরিমাণে শর্করা, যা হাঁসের বাচ্চাদের শক্তি যোগায় এবং দ্রুত বড় করে। এছাড়া নরম ভাত সহজে হজম হয়, ছোট হাঁসের বাচ্চাদের জন্য এটি নিরাপদ খাবার। ভাত খাওয়ালে বাচ্চারা চঞ্চল ও সুস্থ থাকে, শরীরে প্রয়োজনীয় ক্যালোরি পূরণ হয়। হাঁসের বাচ্চাদের নিয়মিত খাবারের সাথে সামান্য ভাত দিলে তারা হবে সুস্থ, সবল এবং দ্রুত বড় হবে। এরপর আপনি দিবেন হলুদ। পরিমাণ মতো হলুদ দিবেন। যদি আপনার এক কেজি খাবার হয় তাহলে এক কেজি খাবারের সাথে এক চামচ হলুদ দিবেন। হলুদ হাঁসের বাচ্চাদের খাওয়ালে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে, রক্ত পরিষ্কার রাখে। হাঁসের বাচ্চার হাসি কাশি বা সর্দির সময় পানিতে মিশিয়ে হলুদ খাওয়ালে দ্রুত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। হলুদ হাঁসের বাচ্চার ক্ষত স্থানে বা চামড়ার সমস্যা হলে হলুদের গুঁড়া সামান্য পরিমাণে পানি দিয়ে মিশিয়ে লাগালে ভালো হয়ে যায়।
এবং তার সাথে আপনারা দিবেন লবণ। লবণ হচ্ছে এক কেজি খাবারের সাথে হাফ চামচ লবণ দিবেন। লবণ খাওয়ালে হাঁসের বাচ্চার শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে, হজম প্রক্রিয়া উন্নত করে, পানি শূন্যতা রোধ করে। পাতলা পায়খানা বা ডায়রিয়ার সময় পানির সাথে সামান্য লবণ মিশিয়ে খাওয়ালে দ্রুত ভালো হয়। এই লবণ গরমের সময় পানির সাথে মিশিয়ে খাওয়ালে হিট স্ট্রোক প্রতিরোধ করে। এই খাবারটি তৈরি করতে যত পরিমাণ পানি লাগে ঠিক তত পরিমাণ পানি দিয়ে ভালো করে খাবারটি তৈরি করে নেবেন। এইসব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে একটি পুষ্টিকর হেলদি হাঁসের বাচ্চার খাবার তৈরি করে নেবেন। এই খাবারটি আপনি কোন কোন সময় হাঁসের বাচ্চাদের খাওয়াতে পারবেন এবং কোন কোন সময় খাওয়াতে পারবেন না, এবং এই খাবার খাওয়ানোর মাধ্যমে হাঁসের বাচ্চার কি কি ধরনের উপকার হবে এবং কি কি ধরনের সমস্যাও তৈরি হতে পারে আমি বলে দিচ্ছি। এই খাবারটি যখন তৈরি করবেন তখন খাবারটি যেন একটু ভেজা ভেজা থাকে সেইভাবে মাখাবেন। দেখেন খাবারটি কিন্তু মোটামুটি মাখানো হয়ে গেছে এবং খুবই ভেজা ভেজা হয়ে গেছে। এখন যদি হাঁসের বাচ্চাদের সামনে এই খাবারটি রাখি তাহলে খুব স্বাচ্ছন্দ্যভাবে এই খাবারটি খাবে। তার সাথে বলে দিচ্ছি এই খাবারটি খাওয়ানোর মাধ্যমে হাঁসের বাচ্চার কি কি সমস্যা তৈরি হতে পারে এবং এই খাবারটি কখন খাওয়ানো উচিত কখন খাওয়ানো উচিত হবে না। যখন আপনি প্রথম দিকে এই খাবারগুলো দেবেন দেখবেন অনেক সময় হাঁসের বাচ্চারা খেতে চাইবে না। তবে আপনি যদি প্রতিদিন এই খাবারগুলো অল্প অল্প করে দিয়ে অভ্যাস করেন তাহলে খেতে চাইবে। এই খাবারগুলো দেওয়ার নিয়ম হচ্ছে যদি আপনার হাঁসের বাচ্চা ঠান্ডাজনিত কোনো সমস্যা হয় তাহলে এই খাবার দিবেন না। এরপর হাঁসের বাচ্চার চুনা পায়খানাজনিত কোনো সমস্যা থাকে তাহলে এই খাবার দেবেন না। যদি বৃষ্টির দিন থাকে তাহলে এই খাবার দিবেন না। এরপর যদি হাঁসের বাচ্চা জিমাতে থাকে, নাক দিয়ে পানি বের হয় তাহলে এই খাবার দিবেন না। যদি হাঁসের বাচ্চার পায়খানা থেকে বেশি দুর্গন্ধ ছড়ায় তাহলে এই খাবার দিবেন না। বন্ধুরা, এই খাবারটির সাথে আমি এই কারণে হলুদ মিক্স করেছি যেন হাঁসের বাচ্চার পায়খানা ঠিক থাকে, এবং তার সাথে লবণের কাজটি হচ্ছে ভিটামিন মিনারেলস এর কাজটি ঠিক রাখার জন্য। ভিডিওটি এ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কোনো বিষয় না বুঝলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দেব। আসসালামু আলাইকুম।